দীপাবলির ধামাকা শেষে সপ্তাহের মাঝামাঝি কিছুটা ধীরগতিতে চললেও আয়ুষ্মান খুরানা ও রশ্মিকা মান্দান্না অভিনীত মাডাক ফিল্মসের হরার কমেডি থামা এখন দ্রুত এগিয়ে যাচ্ছে একশো কোটির মাইলফলকের দিকে। দেশীয় বাজারে জোরদার সূচনা করার পর ছবিটি বিদেশিও গতি পেয়েছে, বিশেষ করে বৃহস্পতিবার ও শুক্রবার থেকে। প্রথম চার দিনে ভারতে ছবিটির আয় পঁয়ষট্টি দশমিক এক পাঁচ কোটি নেট, যা আটাত্তর দশমিক দুই শূন্য কোটি গ্রস। দীপাবলির দিনেই থামা শুরু করে চব্বিশ কোটির বিশাল আয় দিয়ে। যদিও পরের তিন দিনে সংগ্রহ কিছুটা কমে আসে, কিন্তু পতনের হার ছিল পঁচিশ শতাংশের মধ্যে সীমাবদ্ধ। শুক্রবারে ছবির নেট আয় দাঁড়ায় নয় দশমিক পাঁচ পাঁচ কোটি। তবে বিদেশে ছবিটির পারফরমেন্স উল্টো ট্রেন্ড দেখাচ্ছে। মুক্তির প্রথম দুদিনে তেমন সাড়া না পেলেও সপ্তাহান্তে প্রবল গতিতে উঠেছে বক্স অফিসে। চার দিনে বিদেশে থামার আয় প্রায় এক দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার এবং প্রথম সপ্তাহেই এটি তিন মিলিয়ন ডলার ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে চার দিনের শেষে থামার বিশ্বব্যাপী মোট আয় দাঁড়িয়েছে তিরানব্বই কোটি। শুক্রবারেই এটি মাডাকের সাম্প্রতিক রোমান্টিক কমেডি ভুলচুক মাফের লাইফ টাইম কালেকশন উননব্বই কোটিকে ছাড়িয়ে গেছে। শনিবারই ছবিটি একশো কোটির গণ্ডি পেরোবে বলে আশা করা হচ্ছে। আদিত্য সরপোতদার পরিচালিত থামা এক সাংবাদিকের, যিনি হঠাৎ জড়িয়ে পড়েন রক্তচোষা ভ্যাম্পায়ারদের ক্ষমতার লড়াইয়ে। স্বপ্রসঙ্গিত আদিত্য সরপোতদার পরিচালিত থামা ভৌতিক, রহস্য আর রোম্যান্সের মিশেলে তৈরি। স্ত্রী, ভেড়িয়া, মুঞ্জিয়া এবং স্ত্রীর পর তাই থামায় মজেছে দর্শক। থামায় প্রধান চরিত্রে আয়ুষ্মান ও রাশ্মিকার পাশাপাশি ক্যামিও চরিত্রে রয়েছে বরুণ ধাওয়ান। ছবিটির হিউমার, ভিএফএক্স ও তারকাখচিত ক্যামিও উপস্থিতি ইতিমধ্যেই দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে।